পূজা চেরি বলেন, শাকিব ভাই এত সিনিয়র একজন ব্যক্তিত্ব, তার সঙ্গে প্রেম, এটা যারা বলেন তাদের নিজেদের লজ্জা থাকা উচিত। আমরা যারা কাজ করি, হোক তা সিনিয়র কিংবা জুনিয়র, আমাদের মধ্যে একটা কিন্তু দারুণ বন্ধুত্ব তৈরি হয়। রায়হান রাফির পোড়ামন 2 সিনেমা দিয়ে আলোচনায় আসেন পূজা চেরি। এবার রাফির ব্ল্যাক মানি দিয়ে ওয়েব সিরিজে অভিষেক হলো তার। বঙ্গতে মুক্তি পাওয়া সিরিজটিতে পূজার অভিনয় নিয়ে বিস্তার চর্চা চলছে অন্তর্জালে। ব্ল্যাক মানি পূজা চেরির যেমন প্রথম সিরিজ, তেমনই রায়হান রাফির প্রথম ওয়েব সিরিজ। প্রথম সিরিজটিতে পূজার দিকে চোখ ছিল অনেকের। উঠতি নায়িকা সায়রা চরিত্রে আবেগময় রূপে দেখা গেছে তাকে। পূজা জানালেন, এই সিরিজ নিয়ে এখনও ইতিবাচক প্রতিক্রিয়া পাচ্ছেন তিনি। জানালেন, এমন চরিত্র এবারই প্রথম করলেন, তাই শুরুর দিকে চিন্তিত ছিলেন। এখন কিন্তু তার মনে হচ্ছে পরিচালকের উৎসাহে উতরে যেতে পেরেছেন। তিনি বললেন, সিরিজটি মুক্তির পর থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছেন। কেউ ভিন্ন মত পোষণ করেছেন। সবার কাছ থেকে পাওয়া ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তবে বেশিরভাগই আমার অভিনীত চরিত্রটির প্রশংসা করেছেন। এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, এই চরিত্র যে আমাকে মানাবে তা ভাবতে পারিনি। পরিচালক নিশ্চিত ছিলেন, তাই আমার কথা ভেবেছেন। আমিও চেষ্টা করেছি পরিচালকের নির্দেশনা মেনে কাজ করে যেতে। গোলই ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করার সময় পূজার প্রেমের গুঞ্জন চাউর হয়। ইদানিং শাকিব খানের ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিভিন্ন আয়োজনে পূজার সরব উপস্থিতিও এই গুঞ্জন আরও মাথাচাড়া দিয়েছে। শাকিবের দরদ সিনেমার বিশেষ প্রদর্শনীতেও দেখা গেছে পূজাকে। সব মিলিয়ে শাকিবের সঙ্গে পূজা এখন আরও বেশি চর্চিত। তবে শাকিবের সঙ্গে প্রেমের সম্পর্কের কথা তিনি বলেন, শাকিব ভাই এত সিনিয়র একজন ব্যক্তিত্ব, তার সঙ্গে প্রেম, এটা যারা বলেন তাদের নিজেদের লজ্জা থাকা উচিত। আমরা যারা কাজ করি, হোক সিনিয়র কিংবা জুনিয়র, আমাদের মধ্যে কিন্তু একটা দারুণ বন্ধুত্ব তৈরি হয়। যদি শাকিব ভাইয়ের কথা বলি বা সিয়াম রোশন ও BM Suman, যাদের কথাই বলি না কেন, সবার সঙ্গে আমার কাজ হয়েছে। প্রত্যেকেই কাজের জায়গা থেকে আমার ভালো বন্ধু। শাকিব ভাইয়ের সঙ্গে এটা তো জীবনও আসবে না, তাকে ভীষণ শ্রদ্ধা করি।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।